কলা গাছগুলো ব্যাটালিয়নে।
Hello, good morning guys. তো ডিউটি আছে, ডিউটি পারপাসে এইখানটা এসেছি আমরা। তো আমাদের C A P duty থাকে সকালে। এই চারিদিকটা জঙ্গল, যাতে এই পাশ দিয়ে কেউ না ঢুকতে পারে, এই যে পাঁচিলটা। তো আমরা এই ডিউটিতে বেরিয়েছি, পুরোটাই জঙ্গল, বাইরে থেকে কোনো লোক বা কেউ যাতে না ঢোকে এগুলো দেখতে আমাদের সকালবেলা থেকে ডিউটি শুরু হয়ে যায়, দুপুর পর্যন্ত থাকে ডিউটি। তো তুই কিছু বলতে চাস?
না,
ও কিছু বলবে না, যেহেতু লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছি না আমি, আমার ঘুম পাচ্ছে।
এই কথা বলতে নেই ডিউটি করতে এসে। তো তোমাদের আরো পুরোটা দেখাচ্ছি, এই দেখো পুরো এদিকটা পাঁচিল, পুরোটাই জঙ্গল। এদিকটায় প্রচুর সাপ, পোকামাকড়, শিয়াল তো এখানে প্রচুর আছে কৃষ্ণনগরে, আর প্রচুর সাপ, পুরো জঙ্গলটাই সাপ টাপে ভর্তি। তো ডিউটি আছে, ডিউটির জন্য যেতেই হবে। এতটা পাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি, পুরোটাই জঙ্গল। আমাদের এইখানটায় ডিউটি মোটামুটি দুজন থাকে, তো এতটা জঙ্গল থাকে।
এবার আমার দিকে যাবো না, আমি এসটিসিতে যাবো এবারে।
এখন আমরা এখান থেকে যেখানে আমরা ট্রেনিং করেছি এর ভিতর দিয়ে পুরো এসটিসি ট্রেনিং সেন্টারে চলে যাব। তো কিছুটা ভয়ও লাগে, পুরোটাই জঙ্গল থাকে, রাতেও ডিউটি থাকে।
রাতে রাত্রে
তো রাতে তো আমাদের থাকে না, সারাদিন আমরা ডিউটি করি, সন্ধ্যের দিকে ছেলেরা ডিউটি ধরে। তো দুই দিন আগে একটা ঝড় ছিল, ওই ঝড়ে এই গাছটা পুরো ভেঙে পড়েছে। আমাদের এই ব্যাটালিয়নে অনেক গাছগুলোই ভেঙে ভেঙে এরকম পড়েছে। তো ওই পাশে আর যাওয়া যাবে না,
এবার আমি পার হবো দেখাবে, পার হবো দেখাবি। হ্যাঁ,
এ একজন পার হবে,
আমি পার হচ্ছি গাছে উপর দিয়ে।
তো আমাদের ও পাশটা যেতে হবে পার হয়ে এইভাবে।
নিয়ে যাবো নাকি? এই যে আমাদের সরস্বতী পার হয়ে আসলো।
তো এই জঙ্গলের মধ্যে এই ফুলগুলো আমরা পেলাম, ভালো লাগছে কিন্তু।
ওয়াও, কি সুন্দর রে।
কাটা গাছ দেখো সুন্দর।